আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন আপনাদেরকে দেখাবো আপনারা Makka Telecom-এ আপনার বিকাশ থেকে Makka Telecom-এর অর্থাৎ আমাদের সিটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন। অর্থাৎ আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আমাদের সিটি ব্যাংক অ্যাকাউন্টে হাজারে ১১.৫০ টাকা খরচে টাকা পাঠিয়ে ব্যালেন্স অ্যাড করতে পারবেন। সেটা কিভাবে করবেন চলুন দেখিয়ে দিই। এখানে সর্বপ্রথম চলে আসবেন হচ্ছে অ্যাড ব্যালেন্সের ভিতর উপরে ক্লিক করে ভিতরে আসবেন। এসে এখানে দেখতে পাচ্ছেন তিনটা অপশন, মেইন, ব্যাংক, ড্রাইভ। তো যদি আপনি সাধারণ রিচার্জ করার জন্য বা রেগুলার প্যাক নেওয়ার জন্য টাকা অ্যাড করেন তাহলে মেইন ব্যালেন্স অ্যাড করতে হবে। যদি বিল পে করার জন্য টাকা অ্যাড করেন তাহলে ব্যাংক ব্যালেন্স অ্যাড করতে হবে। যদি ড্রাইভ অফার সাধারণ অফারগুলো নেওয়ার জন্য ড্রাইভ অফার নেওয়ার জন্য টাকা অ্যাড করেন তাহলে এই ড্রাইভ ব্যালেন্সে টাকা অ্যাড করতে হবে। তো আমি ধরেন রিচার্জ করার জন্য অ্যাড করবো, এটার জন্য আমি যে এখানে মেইন ব্যালেন্স অ্যাড করবো, এটা এখানে ক্লিক করলাম। ক্লিক করে এখানে কনফার্মে ক্লিক করলাম। এরপর হচ্ছে এই যে এখানে দেওয়া আছে সিটি ব্যাংক লেখা আছে, সিটি ব্যাংকের লোগোও দেওয়া আছে এখানে। তো এটার উপর ক্লিক করলাম। এখন আমি কত টাকা অ্যাড করব সেই টাকার পরিমাণটা এখানে দিতে হবে। এখানে সিটি ব্যাংকে টাকা অ্যাড করার ক্ষেত্রে সর্বনিম্ন লিমিট হচ্ছে 300 টাকা। 300 টাকার উপরে যত টাকা ইচ্ছে অ্যাড করতে পারবেন, কিন্তু সর্বনিম্ন 300 টাকা, 300 টাকার নিচে অ্যাড করতে পারবেন না। তো আমি এখানে 300 টাকাই দিলাম, দিয়ে 300 টাকা লিখলাম। মানে এখানে কত টাকা অ্যাড করবেন সেই টাকার পরিমাণটা এখানে লিখতে হবে। তো আমি 300 লিখলাম। এখন এই যে নেক্সটে ক্লিক করলাম, নেক্সটে ক্লিক করলাম। এরপর হচ্ছে দেখেন এই যে এখানে ব্যাংকের নাম কি, সিটি ব্যাংক লেখা আছে, আর হচ্ছে রাউটিং নাম্বার দেওয়া আছে। এটা আসলে যারা অন্য ব্যাংক অ্যাকাউন্ট থেকে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে তাদের এই রাউটিং নাম্বারটা প্রয়োজন হয়, এটা আপনাদের প্রয়োজন নাই। আপনাদের এখানে প্রয়োজন শুধুমাত্র এই যে অ্যাকাউন্ট নাম্বার লেখা আছে, এই অ্যাকাউন্ট নাম্বার আর অ্যাকাউন্ট হোল্ডার নেম, এই দুইটা জিনিস আপনাদের প্রয়োজন হবে। আপনাদের শুধুমাত্র এই অ্যাকাউন্ট নাম্বার এবং অ্যাকাউন্ট হোল্ডার নেম এই দুইটা জিনিস প্রয়োজন হবে। অ্যাকাউন্ট নাম্বার আর হচ্ছে অ্যাকাউন্ট হোল্ডার নেম, এই দুইটা জিনিস আপনাদের প্রয়োজন হবে। এছাড়াও এই যে এখানে কি লেখা আছে এই লেখাগুলো একটু পড়বেন, দয়া করে একটু লেখাগুলো পড়বেন। হ্যাঁ, তো এখন আমি হচ্ছে যে অ্যাকাউন্ট নাম্বার যে লেখা আছে এই অ্যাকাউন্ট নাম্বারের উপর ক্লিক করে চাপ দিয়ে ধরে রাখবো। ধরে রেখে এই যে কপি লেখা আসলো, এই যে কপি, এই কপিতে ক্লিক করব। ক্লিক করে অ্যাকাউন্ট নাম্বারটা কপি করে নিলাম। আর হচ্ছে এই যে অ্যাকাউন্ট হোল্ডার নেম এইটাও আমি কপি করে নিলাম। নিয়ে এখন চলে যাব হচ্ছে আমার বিকাশ অ্যাপসের ভিতরে। বিকাশ অ্যাপসের ভিতরে আসার পরে এখানে যে আরও দেখুন লেখা আছে, এটার উপর ক্লিক করে এই যে দেখেন বিকাশ টু ব্যাংক লেখা আছে, এটার উপর ক্লিক করব। এরপর হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করব। এরপর হচ্ছে এই যে লেখা আছে সিটি ব্যাংক, খুঁজে খুঁজে দেখবো সিটি ব্যাংক কোথায় লেখা আছে। তো এই সিটি ব্যাংক লেখা আছে, সিটি ব্যাংকের উপরে ক্লিক করব। ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এটার উপর ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে bank account number type করতে বলতেছে। তো আমি যে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা কপি করছিলাম সেই অ্যাকাউন্ট নাম্বারটা এখানে বসিয়ে দিলাম। এরপরে যে এগিয়ে যান এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখতে বলতেছে। তো আমি যে bank account holder name copy করছিলাম সেটা এখানে বসিয়ে দিব। দিয়ে এখন এখানে আমার বিকাশের পিন লিখে দিব। বিকাশের পিন লিখে এখন এই যে পিন কনফার্ম করুন লেখা আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করলে দেখেন এখানে ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়েছে লেখা উঠছে। এখন আমি হোমে ফিরে যাই। আপনাকে সর্বপ্রথম টাকা বা যখন পাঠাবেন তখন এইভাবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা প্রথমে অ্যাড করে নিতে হবে। এইভাবে একবারে অ্যাড করলে কিন্তু এরপরে আর বারবার অ্যাড করার কোনো প্রয়োজন হবে না। সর্বপ্রথম যখন পাঠাবেন তখন আপনাকে এইভাবে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করে নিতে হবে। তো আমি এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা অ্যাড করছি। এখন আমি যতবার ইচ্ছা টাকা পাঠাবো, আর অ্যাকাউন্ট নাম্বার আর অ্যাড করতে হবে না বা ওখান থেকে কপিও করতে হবে না। এখন টাকা পাঠানোর জন্য আমি ডাইরেক্টলি যে বিকাশ টু ব্যাংক লেখা আছে এটার উপর ক্লিক করব। ক্লিক করে ব্যাংক অ্যাকাউন্টের উপর ক্লিক করব। ক্লিক করে সিটি ব্যাংকের উপর ক্লিক করব। ক্লিক করে এই যে দেখেন আমি সেভ করছি Makka Telecom, এইটার উপর ক্লিক করব। ক্লিক করে এখানে টাকার পরিমাণ লিখব। আমি 100 টাকা সরি 300 টাকা ওখানে অ্যাড করব, তাহলে 300 টাকা বসিয়ে দিলাম। দিয়ে এই তীর চিহ্নতে ক্লিক করব। তীর চিহ্নতে ক্লিক করার পরে এখানে আমার বিকাশের পিন দিব। বিকাশের পিন দেওয়ার পরে এই যে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করে এই যে এটার উপর ক্লিক করে ধরে রাখবো, চাপ দিয়ে ধরে রাখবো। দেখেন এখানে লেখা হচ্ছে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো সফল হয়েছে। অনেক সময়, মানে অনেক সময় বলতে হঠাৎ দুই এক সময় নেটওয়ার্ক জনিত সমস্যা বা বিভিন্ন সমস্যার কারণে অনেক সময় দেখা যায় টাকাটা ব্যাংকে যায় না। তো যখন যায় না তখন এখানে লেখা ওঠে যে বিকাশ টু ব্যাংকে টাকা পাঠানো প্রসেসিং এর জন্য সাবমিট করা হয়েছে। এরকম যখন লেখা উঠবে তখন বুঝতে পারবেন টাকাটা সিটি ব্যাংকে যায়নি, টাকাটা হয়তো বিকাশ কোম্পানির কাছে আছে। এটা যে কোনো সময় আপনার অ্যাকাউন্টে ফেরত দিয়ে দিবে। তবে ফেরত অবশ্যই দিবে, 100% শিওর দিবে। হয়তো 1-2 ঘন্টা বা 3 ঘন্টা বা কিছু একটু সময় নিতে পারে, তবে টাকা অবশ্যই আপনাকে ফেরত দিবে। আর হচ্ছে এখন যেহেতু টাকাটা চলে গেছে তাই যেখানে লেখা উঠছে টাকা পাঠানো সফল হয়েছে। তো 99%ই সফল হয়, হয়তো 1% ফেইল্ড হয়, ওটা নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে, আপনার যদি নেটওয়ার্ক সমস্যা থাকে সেক্ষেত্রে। তো এখন টাকা পাঠানো সফল হয়েছে, টাকা পাঠিয়ে দিয়েছি। এখন আমি এটার একটা স্ক্রিনশট নিব। আপনারা এভাবে টাকা পাঠিয়ে দিয়ে এটা একটা স্ক্রিনশট নেবেন এবং এই ট্রানজ্যাকশন আইডিটা এখানে ক্লিক করে কপি করে নেবেন। আগে একটা স্ক্রিনশট নেবেন, তারপরে ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এখন বিষয় হচ্ছে এখান থেকে স্ক্রিনশট নিতে যদি ভুলে যান বা ট্রানজ্যাকশন আইডি যদি কপি করতে ভুলে যান, তাহলে আপনি আবার এই যে ইনবক্সে চলে আসবেন, এই যে ইনবক্স লেখা আছে ইনবক্সে চলে আসবেন।
এসে এই যে এখানে টাকা পাঠানোর যে হিস্টোরি আছে এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে এই এখান থেকে আপনি একটা স্ক্রিনশট নেবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে এই যে ট্রানজ্যাকশন আইডি এখান থেকে কপি করে নেবেন। তো যাই হোক, নেওয়ার পরে এখন হচ্ছে আপনি মক্কা টেলিকমের হেল্পলাইনে টেলিগ্রামে, মক্কা টেলিকমের হেল্পলাইন নাম্বার ওদের অ্যাপসের ভিতরে সব জায়গাতেই দেওয়া আছে, আমাদের অ্যাপসের ভিতরে ওই নাম্বারে টেলিগ্রামে SMS করতে হবে, এটা স্ক্রিনশটটা পাঠিয়ে দিতে হবে। তো এখন আপনার যদি টেলিগ্রামে মক্কা টেলিকমের সাথে আমাদের সাথে যোগাযোগ আগে হয়ে থাকে তাহলে তো হয়েছেই, আর যদি না হয়ে থাকে তাহলে আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের হেল্পলাইন নাম্বারটা সংগ্রহ করবেন। সরি, এই যে হেল্পলাইন নাম্বার হচ্ছে নিচে, যে এখানে এই যে দেখেন হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, এই যে এখানেও লেখা আছে। তো এই নাম্বারে আপনার যদি আমাদের সাথে ইতিপূর্বে টেলিগ্রামে যোগাযোগ না হয়ে থাকে তাহলে হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে আগে টেলিগ্রামে কানেক্ট হবেন, হয়ে তারপরে টেলিগ্রামে আমাদেরকে স্ক্রিনশটটা পাঠিয়ে দিবেন। এছাড়াও যদি আপনার টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা থাকে, আপনার জাস্ট টেলিগ্রাম যদি অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে আপনি Makka Telecom অ্যাপসের হোম পেজে দেখবেন টেলিগ্রামের একটা অপশন আছে, ওইটার উপর ক্লিক করলে ডাইরেক্টলি আমাদেরকে টেলিগ্রামে SMS করতে পারবেন। তো যাই হোক, আমি এভাবে টেলিগ্রামে SMS ইনবক্সে এসে হেল্পলাইন নাম্বারে ইনবক্সে এসে দেখেন হেল্পলাইন নাম্বারটা এখানে দেখে নেবেন। এই যে ইনবক্সে এই যে এটা হচ্ছে হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে এখানে SMS করতে হবে। তো আমাদের কিন্তু আরেকটা আছে Makka Telecom official notice group, আপনারা অনেকেই ওখানে গিয়ে SMS করার চেষ্টা করেন, তো নোটিশ গ্রুপ ওখানে কিন্তু SMS করতে পারবেন না, SMS করতে হবে Makka Telecom সাপোর্ট, অর্থাৎ এই আইডিতে। তো যাই হোক, আমি এখানে এই ইনবক্সে চলে আসছি, এখানে আমি হচ্ছে ওই স্ক্রিনশটটা শেয়ার করে দিয়ে দিব। আমি যে টাকা পাঠানোর পরে স্ক্রিনশট নিয়েছি 300 টাকা, সেই স্ক্রিনশট দিব এবং আমি যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করছি সেই ট্রানজ্যাকশন আইডিটা পাঠিয়ে দিব। পাঠিয়ে দিয়ে এখানে 1 2 3 মিনিট একটু অপেক্ষা করব। 2-4 মিনিট অপেক্ষা করার পরে ওই দিক থেকে রিপ্লাই দিবে, রিপ্লাই দিলে টাকাটা অ্যাড করতে হবে। তো আমি এটা স্ক্রিনশট পাঠাইলাম, একটু অপেক্ষা করি দেখি কি হয়। দেখেন এখানে কিন্তু আমাকে তারা রিপ্লাই দিয়েছে, লিখে দিছে ট্রাই, ইংরেজিতে TRY try লিখে দিছে। এভাবে যখন ট্রাই লিখে দিবে তখন আপনি Makka Telecom অ্যাপসের ভিতরে চলে আসবেন, এসে এই যে ফাঁকা ঘরে এই ট্রানজ্যাকশন আইডিটা বসিয়ে দিবেন, দিয়ে দিয়ে এই যে নিচে ভেরিফাই যে লেখা আছে এই ভেরিফাইয়ের উপরে ক্লিক করবেন। ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে টাকাটা অ্যাড হয়ে যাবে। দেখেন আমার টাকাটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে উপরে নোটিফিকেশন আসছে 309 টাকা 3 পয়সা, এটা কমিশন সহ অ্যাড হয়েছে। আপনি চাইলে এটার হিস্টোরিও দেখতে পারবেন। এই যে রিচার্জের এই পেজে এসে এটার উপর ক্লিক করে এই পেজে এসে এখানে হচ্ছে এই যে হিস্টোরির ভিতরে এসে পেমেন্টের ভিতরে এসে এই যে দেখেন 300 টাকা অ্যাড হয়েছে। আপনি যে ট্রানজ্যাকশন আইডি দিয়ে অ্যাড করছেন সেই ট্রানজ্যাকশন আইডি হচ্ছে এটা, 309 টাকা 3 পয়সা টাকা অ্যাড হয়েছে। তো ঠিক এভাবেই সিটি ব্যাংকে টাকা পাঠিয়ে ব্যালেন্স অ্যাড করতে হবে। আপনারা এভাবেই সিটি ব্যাংকে টাকা পাঠিয়ে ব্যালেন্স অ্যাড করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।